শুক্রবার রাতে ঢাকায় একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়েছে হারলেন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরদের ফ্যাশন শো, যেখানে শাকিব খান সহ বড় এবং ছোট পর্দার অনেক তারকারা র্যাম্পে হাঁটেন। সেখানে শাকিব খানের সঙ্গে স্টেজে উপস্থিত ছিলেন পূজা চেরি, পরীমনি, বিদ্যা সিনহা মিম, তানজিন তিশা এবং বারিশা হক। কিন্তু সেখানে অপু বিশ্বাসকে উপস্থিত হতে দেখা যায়নি। কিন্তু অপু বিশ্বাসও তো হারলেন কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। ব্র্যান্ড অ্যাম্বাসেডরদের সঙ্গে র্যাম্পে বেশ আনন্দ করে হেঁটেছেন শাকিব খান। তুফান সিনেমার লুকে সেখানে শাকিব খানকে দেখতে কিন্তু দারুণ লাগছিল। শাকিব খান কিন্তু ভীষণ আনন্দে ছিলেন তার এই তুফানের লুক আর এই র্যাম্প শোটি নিয়ে। শাকিব খানের ডাকে সাড়া দিয়েছে সবাই, কি সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর এদিকে মঞ্চে প্রথমে পরীকে জড়িয়ে ধরেন বিদ্যা সিনহা মিম, এরপর দুজনে একসাথেই র্যাম্পে হাঁটেন। শুধু স্টেজে পারফরমেন্স করার জন্য তাদের দ্বন্দ্ব মেটেনি, বাস্তবেও তারা মিলে গেলেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।